আপনারা দেখছেন G Live News. সবজির দাম আগুন, সবজিতে হাত দিলেই লাগছে ছ্যাঁকা। বারংবার অভিযোগ পাওয়ার পর মঙ্গলবার বারোই নভেম্বর পশ্চিম বর্ধমান জেলা শাসকের নেতৃত্বে আসানসোল ও বার্ণপুর সবজি বাজারে অভিযান চালায় কৃষি দপ্তরের আধিকারিকেরা। বেশ কয়েকটি জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে আছে বলে জানান। পাশাপাশি কয়েকটি জিনিসের দাম কম রয়েছে বলেও জানান। তাদের আশা, শীতের মরশুমে যে সবজিগুলি হয় তা যখনই বাজারে এসে পৌঁছবে তখন দাম অনেকটাই কমে যাবে। কিন্তু পেঁয়াজের দাম বা অন্যান্য সবজির দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। সমস্ত সবজির মূল্য আকাশ ছুঁয়েছে। তাদের কিভাবে নিয়ন্ত্রণ করবে এই কৃষি দপ্তরের আধিকারিকেরা, সেটাই এখন দেখার। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন জেলা টাস্ক ফোর্সের আধিকারিকরা।
আর ওটা? আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম অনেকটাই কমের দিকে এসেছে। তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আশা করছি আরও কিছুদিন, দশ পনেরো দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে। নাম Dilip Mondal, assistant director agri marketing, Paschim Bardhaman.
বাজারে দেখুন, এক কিলোর দাম বলছে ষাট টাকা, আশি টাকা, এ পঞ্চাশ টাকা। আড়াইশো নিতে গেলে সেখানে বলছে ষাট টাকা, এই পনেরো টাকা, এই কুড়ি টাকা। আড়াইশো নিতে গেলে কুড়ি টাকা।
তরকারির তরকারির কথা বলছি আমি, যেমন বেগুন হলো, মূলা হলো, কচু হলো, এইসব জিনিসগুলোর দাম আবাল তাবাল দাম বলছে ওরা। আমার নাম অনাথ দাস।
Bureau report, G Live News.